আমি আপনাদেরকে আজকে হোটেল মাউন্ট ইনের রুম ভাড়া, নিম্ন ভাড়া থেকে সর্বোচ্চ কেমন ভাড়া আছে?
আমরা যারা ভ্রমণ পিপাসু আছি তারা বছরে 2-3 বার ট্যুর দিতে ভালোবাসি। প্রকৃতির খুব কাছাকাছি বাংলাদেশে এমন একটি জায়গা যেখানে সূর্যোদয় এবং সবুজে ঘেরা, সেটা হচ্ছে সাজেক, যেখানে মেঘের সাথে মিতালি করা যায় খুব সহজে। এই সাজেক যেতে হলে প্রথমে আপনাকে খাগড়াছড়ি যেতে হবে। আর ঢাকা থেকে কিংবা যে কোনো প্রান্ত থেকে সরাসরি সাজেক যেতে গেলে আপনারা খুবই টায়ার্ড হয়ে যাবেন। এজন্য আপনাদের এক রাত এই খাগড়াছড়িতে রেস্ট নিয়ে তারপর সাজেক গেলে আপনারাও শান্তি পাবেন, ভ্রমণটাও আপনার জন্য অনেক আনন্দদায়ক হবে। তাই খাগড়াছড়িতে একদিন থাকার জন্য অনেক বিলাসবহুল কিংবা পাঁচ তারকা কোনো হোটেলের দরকার হয় না। তবুও Hotel mount inn যেটা আপনাকে দিবে সেটা হচ্ছে সিঙ্গেল বেড, ডাবল বেডের সুবিধা, ওয়াইফাই কানেকশন, এছাড়াও আছে মসজিদের ব্যবস্থা এই হোটেলেই। তো আপনারা এক রাতের জন্য এই Hotel mount inn বেছে নিতে পারেন, যেটা খুব স্বল্প মূল্যে পেয়ে যাবেন রুম ভাড়া। সিঙ্গেল বেডগুলো আপনারা এখানে অনায়াসে 3 থেকে 4 জন ঘুমাতে পারবেন, যেটার ভাড়া 2000 থেকে 2500। তবে আপনারা যদি কোনো সিজন ছাড়া যান সেক্ষেত্রে এগুলোর ভাড়া আপনারা 1500 টাকা পেড করতে পারবেন।
ভাইয়া, আপনার নাম কি? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনাদের এই হোটেলে
এই হোটেলের নিচেই আপনারা খাবারের হোটেলও পেয়ে যাবেন। তাই এত সুন্দর একটা
সুযোগ আপনারা মিস করবেন না।
আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।